সব সময় চলে ইনশাল্লাহ, সারা সপ্তাহ এগুলো বিক্রি করি এগুলা ভাই সবগুলো কালারই সুন্দর দেখা যায়, অনেক সুন্দর। এগুলো আপনার ভিডিওতে আর কোনো সময় দেখাই নাই ভাই। দেখেন নাদিম ভাই খুব সুন্দর, ব্ল্যাকের ভিতরে লাল, একশো একশো মাল ক্লাসিক, ঠিক আছে।
আচ্ছা,
এই যে তার রং কস গ্যারান্টি, অনেক মাল আছে স্টকে, অনেক মাল আছে, একদম ফুল, বড় বড় ফুল।
হুম
তবে দেখা দেখা পরে নিবেন ইনশাল্লাহ, ভিডিও কল দিয়ে দেখা দেখা নিতে পারবেন। বেক্সিবল তো ভাই একবার চিকন সুতা না হলে চলে না, আর আয়াত বর বেক্সিবল খুব সুন্দর, একবারে নতুন ডিজাইন এগুলো, চারটা কালার বড় ফুলের ভিতরে, এই যে খুব সুন্দর কালার দেখেন, একবারে চকচকে লালের ভিতরে, একবারে চকচকে কালার।
হুম একেবারেই।
যে দশ গজ করে কাইটা কাইটা নিতে পারবেন, সে যে কোনো জায়গা থেকে নিবেন, হোম ডেলিভারি হবে ইনশাল্লাহ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। পাতা ডিজাইনের ভিতরে খুব সুন্দর কালার।
দর্শক আসসালামু আলাইকুম। বাজারের বিভিন্ন প্রস্তুতকারকের দোকানগুলোতে বিভিন্ন রকমের নতুন ডিজাইনের কম্বিনেশন থাকে, আর আমি শুধুমাত্র আপনাদেরকে ইনটেক পাইকারি কাপড় আপডেটটা বারবার দিই যাতে করে আপনারা দিন শেষে উপকৃত হন। আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম নতুন আপডেট ডিজাইনগুলো রাখা হয়েছে। দর্শক, ইনটেক কাপড় নিয়ে ব্যবসা করলে সুবিধা কি হয়? ইনটেক কাপড়গুলো নিয়ে ব্যবসা করলে আপনাকে পরিবর্তন করে দিবে, আপনাকে সমস্যার সম্মুখীন হতে হবে না। আর আপনি যদি এগুলো ব্যতীত অন্যরকম অন্য ধরনের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করেন, সেক্ষেত্রে আপনাকে পরিবর্তন করে দেওয়া হবে না, নানা সমস্যার সম্মুখীন হতে হবে। কিন্তু হ্যাঁ, আপনার কাজ যেখান থেকে খুশি সেখান থেকে নেওয়া। আমি তো শুধুমাত্র আপনাদের সাথে বিভিন্ন পাইকারি কাপড়গুলো সম্বন্ধে বর্ণনা দিচ্ছি। দর্শক, আপনারা এখানে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রতিনিয়ত রানিং কালেকশন এখানে রাখা হয়। প্রতি সপ্তাহে নতুন ডিজাইন আসে এবং ব্যবসায়ীদেরকে ওই ডিজাইনগুলো হোলসেলে চ্যালেঞ্জিং রেটে দেওয়া হয়ে থাকে। আমি শুধুমাত্র আপনাদের সাথে ব্যবসায়িক ধারণাগুলো বারবার শেয়ার করব, আপনারা যাতে ঘরে বা দোকানে বসে জেনে নিতে পারেন কোন প্রস্তুতকারকের দোকানে, কোন পাইকারি গজ কাপড়ের দোকানে নতুন ডিজাইন আসছে, কারা কত কমে দিচ্ছে, কাদের কাছে কালার ডিজাইনের কম্বিনেশন রয়েছে। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। প্রতিবারই নতুন ডিজাইন নিয়ে আসা হয়, এবারও নতুন ডিজাইন আসছে।
জি ভাই ইনশাল্লাহ এই সপ্তাহে যা দেখাবো সব নতুন ডিজাইন, পুরাতন কোনো ডিজাইন ইনশাল্লাহ নাই।
আচ্ছা
এই যে আমাদের এগুলো হচ্ছে আপনার ভাই নাদিম ভাই দুই হাত বহর, খুব সুন্দর ডিজাইন, বাটিক ডিজাইন, ঠিক আছে, অনলি ছাপ্পান্ন টাকা গজ, একদম নতুন ডিজাইন।
আচ্ছা ভাই, এগুলো একদম নতুন।
এই যে এগুলো আপনার ভিডিওতে আর কোনো সময় দেখাই নাই, এগুলো একবারে নতুন ভাই।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন খয়ের ভিতরে, খুব সুন্দর ডিজাইন ভাই,
একদম ইনটেক কাপড় আপনার সব।
একদম ইনটেক, এগুলো একবারে ইনটেক।
আচ্ছা,
এই যে ভাই খুব সুন্দর ডিজাইন এগুলা, অনলি ছাপ্পান্ন টাকা গজ।
আপনার দোকানের ঠিকানাটা কি, কিভাবে আসবে?
ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ মার্কেটের তৃতীয় তলায় আল্লাহর দান বস্ত্র বিতান, সাতচল্লিশ নম্বর দোকান।
আচ্ছা,
আজকে সব আপডেট ডিজাইন দেখাবো ভাই। এই যে সব ইনটেক রুল ভাই, এগুলা সব ইনটেক। এই যে নাদিম ভাই খুব সুন্দর মাল এগুলা, এই যে অনেক সুন্দর, দুই হাত বহরের ব্রাদার্সের।
খুব ভালো চলতেছে।
জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া চলতেছে।
আচ্ছা,
ভাই। আর এই যে নাদিম ভাই আরেকটা ডিজাইন, খুব সুন্দর ডিজাইন, এগুলা ভাইরাল ডিজাইন, একশো একশো কালার ভাই ইনশাল্লাহ, মাশাআল্লাহ সব সময় চলে ইনশাল্লাহ, সারা সপ্তাহ এগুলো বিক্রি করি ইনশাল্লাহ।
কালারফুল, হ্যাঁ, এগুলো আপনি সারা সপ্তাহ বিক্রি করতেছেন? আচ্ছা,
এগুলো দুই হাত বহরের, ঠিক আছে। এই যে একটা মালে আপনার চারটা কালার, হ্যাঁ একটা ডিজাইনের ভিতরে চারটা কালার। এই যে খুব সুন্দর ডিজাইন, বড় ফুলের ভিতরে, এগুলো একবার ইনটেক।
বড় ফুলের ভিতরে আছে।
এই যে ভাই এগুলো এখনো পলি খুলি নাই, একবার ইনটেক মাল। এই যে এগুলো খুলি নাই গা, এগুলো একবার ইনটেক মাল ব্রাদার্সের। এই যে ভাই একবার ইনটেক মাল এগুলা ব্রাদার্সের, অনলি ছাপ্পান্ন টাকা গজ,
এটা কি বাটিকের মধ্যে?
বাটিকের ভিতরে,
আচ্ছা,
একবারে নতুন ডিজাইন ভাই। এই যে ছোট প্রিন্টের ভিতরে আপনারা যারা খোঁজেন, এই যে এগুলো ভাই ছোট প্রিন্ট, খুব সুন্দর ডিজাইন ভাই, দেখেন নাদিম ভাই খুব সুন্দর, একশো একশো ডিজাইন, সব প্রিন্টই চলে, যার যার এক একজনের এক একটা চাহিদা।
ছোট প্রিন্টের চাহিদাটা বেশি, যার এলাকায় যেগুলো চলে বেশি।
হ্যাঁ হ্যাঁ না যার যার চাহিদা, অনেকে ছোট প্রিন্ট নেয়, অনেকে বড় প্রিন্ট নেয়। তো ছোট প্রিন্টেরও কিছু রাখছি, অনেকে হেজাবের জন্য নেয়, মেক্সির জন্য নেয়, তাদের জন্য রাখা। খুব সুন্দর মাল। এই যে ভাই ব্ল্যাকের ভিতরে লাল, একশো একশো মাল।
আচ্ছা আচ্ছা,
স্ক্রিনশট নিবেন ইনশাল্লাহ নিবেন। এগুলা নিয়ে ভাই লাভ না করতে পারলে আর কোনো মাল নিয়ে লাভ করতে পারতো না ইনশাল্লাহ।
তাই
এই যে ভাই এগুলো একবার ইনটেক মাল, এগুলো আপনার কালার একশো একশো কালার, খুব সুন্দর মাল। এই যে প্রতিটা মাল আপনার ষাট গজ করে থাকে ইনটেক, এই যে ষাট গজ করে লেখা থাকে, হ্যাঁ দশ গজ করে কাইটা নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নিবেন হোম ডেলিভারি হবে ইনশাল্লাহ।
ষাট গজ করে থাকবে। আচ্ছা আচ্ছা,
শুধু পাঁচশো দশ টাকা আপনার অ্যাডভান্স করতে হবে, শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স। হ্যাঁ বাদ বাকি টাকা কন্ডিশন মাল দেখে রাইখা বুঝা পরে হচ্ছে টাকা। এই যে এগুলো একবার ইনটেক ভাই, একবার ইনটেক, এগুলা খুব সুন্দর কালার ভাই। এ দেখেন কালারটা ভাই খুব সুন্দর ইনশাআল্লাহ।
এগুলো চলবেই। আচ্ছা
এগুলা ভাই সব সময় চলে, দুই হাত বড় মাল আড়াই হাত বড় প্রিন্টের মাল, এগুলো সব সময় চলে ইনশাআল্লাহ। এই যে ভাই এদিকে কালার অভাব নাই, আরো কালার আছে, অনেক কালার, অসংখ্য কালার, একশোর উপরে কালার হবে ভাই। এই যে দেখেন ভাই খুব সুন্দর কালার। এই যে ভাই ব্রাদার্স এর মাল একবার স্টিকার করা থাকবে ইনশাআল্লাহ। এই যে ব্রাদার্স লেখা থাকবো, প্রতি গজে গজে আপনার স্টিকার থাকবো। এগুলো একবার ইনটেক নতুন মাল ভাই, যে দশ গজ করে কাইটা কাইটা নিতে পারবেন।
আচ্ছা,
এই যে ভাই লেখা থাকবো ব্রাদার্স, এই যে প্রতিটা মালে মালে লেখা থাকবো সিএম ব্রাদার্স। অনেকে আপনার একটা বইলে আরেকটা দেয়, আমাদের কাছে ইনশাল্লাহ এটা নাই, আমরা দুই তিনটা কোম্পানির মাল বেশি, যা আছে সব এই জায়গায়। এই যে ভাই খুব সুন্দর কালার, একবার ইনটেক চকচকা কালার, নিবেন আর বিক্রি করবেন ইনশাল্লাহ।
খুবই ইনটেক, চকচকা কালেকশন। আচ্ছা,
প্রত্যেকটা মাল ভাই আপনার স্টিকার করা থাকবে প্রতি গজে গজে, এই যে এরকম স্টিকার থাকবে ইনশাল্লাহ, ব্রাদার্সের স্টিকার থাকবো। কাস্টমারের সুবিধার্থে একটু দেখাই দিচ্ছি, এই যে এভাবে স্টিকার থাকবো সিএম ব্রাদার্স, ঠিক আছে।
আচ্ছা, লেখা থাকবে। হ্যাঁ,
হ্যাঁ পিওর সুতি, হ্যাঁ পিওর সুতি হবে এগুলা।
অনলি ছাপ্পান্ন টাকা গজ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। অসংখ্য কালার ভাই, অসংখ্য, সব তো দেখাইতে পারবো না ভাই, কয়েকটা কালার ইনশাল্লাহ দেখাইতেছি। দেখেন এই যে এগুলো ভাই ছোট প্রিন্ট, খুব সুন্দর মাল, একবারে চকচকা মাল ভাই।
এই সপ্তাহের কালেকশন।
এই সপ্তাহের সব আজকে যা দেখাবো সব নতুন কালেকশন, পুরাতন কালেকশনের ভাই মাল নাই ইনশাল্লাহ, সব বিক্রি হয়ে গেছে। এই যে ভাই দেখেন, এগুলা একবার ইনটেক ভাই, একবার ইনটেক, একবার ইনটেক মাল ভাই এগুলা,
উফ, মনে হইতাছে যে একদম তরতাজা কালেকশন নিয়ে আসছেন, একদম আজকের কালেকশন মনে হইতাছে।
একবার ভাই নতুন ডিজাইন এগুলা, একবারে নতুন ডিজাইন ইনশাল্লাহ। এই যে ভাই আরেকটা মাল, আমাদের পল্লী বাংলার মাল, খুব সুন্দর, ঠিক আছে, একবার ইনটেক মাল এগুলা। এগুলা ভাই প্রতি গজে গজে স্টিকার লাগাল থাকবো। এই যে ভাই পাতা ডিজাইনের ভিতরে খুব সুন্দর কালার, ব্ল্যাক এর ভিতরে খুব সুন্দর।
আচ্ছা,
আরেকটা কালার আছে ভাই এটাতে রেড কালার। এই যে সব মাল সেটিং থাকবে ভাই ইনশাল্লাহ, সেটিং সেটিং কালার থাকবে ইনশাল্লাহ। এই যে খুব সুন্দর সুন্দর কালার হবে ইনশাল্লাহ। এই যে ভাই দেখেন আর একটা মাল, খুব সুন্দর কালার মাশাআল্লাহ। এই যে ইনশাল্লাহ বড় ফুলের ভিতরে, এই যে খুব সুন্দর কালার।
হুম,
এগুলা ভাই অসংখ্য কালার হবে, অসংখ্য কালার। এই যে আরেক, এগুলা ভাই কালার অভাব নেই।
উফ, এই প্রিন্টটা তো একেবারেই ফুটিয়ে তুলছে। হ্যাঁ,
এগুলা ভাই সবগুলা কালারই সুন্দর দেখা যায়, এগুলা বাস্তবে দেখলে আরো সুন্দর লাগে। এগুলা অনেক সুন্দর কালার ভাই। এই যে ভাই এদিকে আরো অনেক কালার আছে, সব দেখানো তো সম্ভব হবে না, কয়েকটা কালার আমি দেখাই দিচ্ছি। যে যেটা নেবেন স্ক্রিনশট দিবেন, ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন। এগুলা খুব সুন্দর সুন্দর কালার ভাই ইনশাল্লাহ। এই যে আরেকটা মাল ভাই খয়েরির ভিতরে খুব সুন্দর কালার এটা। এই যে দেখেন বড় প্রিন্টের ভিতরে একদম চকচকা কালার ভাই, একবারে চকচকা কালার।
হুম, একেবারেই। আচ্ছা
এটা হচ্ছে আমাদের দুই হাত বহর, অনলি ছাপ্পান্ন টাকা গজ, অনলি ছাপ্পান্ন টাকা।
আচ্ছা,
এখন দেখাবো আমরা আড়াই হাত বহরের যে বেক্সি বয়েল গুলো আছে, এগুলো হচ্ছে বেক্সি বয়েল।
হুম,
হ্যাঁ, কালার সেটিং আছে, সবকিছু আছে, কালার গ্যারান্টি, রং কস গ্যারান্টি ইনশাল্লাহ। এই যে ভাই বেক্সি বয়েল দয়াল কোম্পানির, ঠিক আছে, দয়ালের।
দয়াল
এই যে একবারে সফট হবে ইনশাল্লাহ, একদম সফট। নাদিম ভাই ধইরা দেখেন কাপড়টা একবারে সফট। আর জি ইনশাল্লাহ, এই যে প্রতি গজে গজে ভাই লেখা থাকবে ইনশাল্লাহ, এই যে প্রতি গজে গজে ইনশাল্লাহ লেখা থাকবে, এই যে এই যে প্রতি গজে গজে লেখা থাকবে।
সুতির মধ্যে। হ্যাঁ, আচ্ছা
অনলি পঁচাত্তর টাকা গজ, একশোর উপরে কালার হবে, একশোর উপরে কালার, সবগুলা মাল আপনার সেটিং হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে ভাই একটু ছোট প্রিন্টের ভিতরে যারা হেজাব মিক্সির জন্য নিতে যাচ্ছেন, এই যে তাদের জন্য অনলি পঁচাত্তর টাকা গজ বেক্সি বয়েল।
হুম,
অনেকে বলে ভাই বেক্সি বয়েল কিভাবে পঁচাত্তর টাকা হয়, আমরা ভাই হোলসেল করি, আমাদের থেকে নিয়ে আবার হোলসেল করে, তাদের জন্য ছাড় অনলি পঁচাত্তর টাকা। এই যে বেক্সি বয়েল খুব সুন্দর, একেবারে নতুন ডিজাইন এগুলো, চারটা কালার ভাই এটার।
আচ্ছা,
এই যে ভাই চারটা কালার, এই যে আরেকটা কালার, এটার ভিতরে সব সেটিং সেটিং কালার হবে ইনশাল্লাহ। যে মিষ্টি কালারের ভিতরে খুব সুন্দর কালার।
চারটা কালার ভাই, এই যে আরো দুইটা কালার আছে ইনশাল্লাহ, যারা নিবেন নিতে পারবেন ইনশাল্লাহ। চারটা কালার, সেটিং কালার একবারে। এই যে ভাই আরেকটা ডিজাইন, অসম্ভব সুন্দর ইনশাল্লাহ, কাপড়টাও একশো একশো ইনশাল্লাহ। দেখেন একবারে চকচকে লালের ভিতরে, হ্যাঁ পঁচাত্তর টাকা গজ, অনলি পঁচাত্তর টাকা। এই যে আরেকটা কালার, এই যে দয়ালের স্টিকার থাকবে, ঠিক আছে। এগুলো একবারে ইনটেক মাল ভাই, সব এই সপ্তাহের মাল। এটার ভিতরে চারটা কালার। এই যে আরেকটা কালার, খুব সুন্দর কালার।
হুম
এই যে আরেকটা ডিজাইন আছে, আরো দুইটা ডিজাইন আছে ভাই। এই যে খুব সুন্দর সুন্দর কালার। এই যে ভাই এগুলো একবার ইনটেক মাল ভাই, এগুলো চারটা কালার, প্রত্যেকটা মালে চারটা করে কালার হইব। এই যে ভাই আরেকটা ডিজাইন, সেম আপনার ডিজিটাল প্রিন্টের মতো দেখতে হবে। দেখেন খুব সুন্দর, একদম ফুল, বড় বড় ফুল, ডিজিটাল প্রিন্টের মতো।
হুম মানে এখানে ফুটিয়ে তুলছে প্রিন্টটা।
জি, কিন্তু এটা ফ্লেক্সিবল, ডিজিটাল প্রিন্ট না, ফ্লেক্সিবল, খুব সুন্দর কাপড়।
আচ্ছা আচ্ছা,
যে এটা তো আপনার চারটা কালার হবে। এই যে একটা কালার, এই যে আমাদের আরেকটা কালার আছে, অনলি পঁচাত্তর টাকা গজ ভাই, ফ্লেক্সিবল, আড়াই হাত বহর ফ্লেক্সিবল, অনলি পঁচাত্তর টাকা গজ। ফুল ভাই সারা সারা আপনার ইয়াতে ফুল থাকবে। এই যে সেম আপনার ডিজিটাল প্রিন্ট, কিন্তু ডিজিটাল প্রিন্ট না এটা, এটা হচ্ছে আপনার ফ্লেক্সিবল। এই যে ভাই বড় ফুলের ভিতরে আরো কয়েকটা কালার দেখাই। এই যে ভাই অনলি পঁচাত্তর টাকা গজ, শুধুমাত্র পঁচাত্তর টাকা। এই যে ভাই ছোট প্রিন্টেরও আছে কিছু ইনশাল্লাহ। কাপড়গুলো ভাই অনেক সুন্দর এগুলো।
একবার চিকুন সুতা মনে হচ্ছে।
জি একবার ফ্লেক্সিবল তো ভাই একবার চিকন সুতা না হলে চলে না।
আচ্ছা
হ্যাঁ ফ্লেক্সিবল কাপড়টা একবারে চিকন সুতাই হয়। এই যে আমাদের আরেকটা কালার, তো ছোট প্রিন্টের ভিতরে। যারা যারা নিবেন ইনশাল্লাহ স্ক্রিনশট নিবেন আর নিবেন। অনলি পঁচাত্তর টাকা গজ ভাই, খুব সুন্দর কালার, অনলি পঁচাত্তর টাকা। এই যে ভাই দেখেন খুব সুন্দর কালার, কমলার ভিতরে, আপনার প্রতি গজে গজে ইনশাল্লাহ লেখা থাকবো। এই যে ভাই খুব সুন্দর কালার,
আচ্ছা
দিলাম আমরা বেক্সি বয়েল, ঠিক আছে। এই যে নাদিম ভাই দেখেন খুব সুন্দর কালার, এগুলো একবার ইনটেক কালার, চারটা করে কালার হবে ইনশাল্লাহ। যারা নিবেন ইনশাল্লাহ ভিডিও কল দিবেন, ভিডিওতে তো আর এত কালার দেখানো সম্ভব হয় না, সরাসরি ভিডিও কল দিবেন হোয়াটসঅ্যাপে, দেখা দেখা পরে নিবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে অনলি পঁচাত্তর টাকা গজ। এই যে ভাই দেখেন এগুলা খুব সুন্দর কালার ভাই, এগুলা দেখাইলে ভাই সারাদিনও শেষ হইব না ইনশাল্লাহ। অনেক মাল আছে স্টকে, অনেক মাল আছে, আমরা সবই বেচছি বল ইনশাল্লাহ।
এগুলো সব বেক্সি বয়েলের মাল। এই যে ছোট ডিজাইন আছে কিছু ভাই, এই যে দেখেন এগুলো সব ছোট ডিজাইন, যার যেটা লাগে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, নেক্সট।
এই যে আমাদের আছে হচ্ছে বয়েল পবলিন ভাই, এখন বয়েল পবলিন গুলো দেখাবো ভাই। এই যেগুলো হচ্ছে পবলিন, হ্যাঁ বুসরা ক্লাসিক, পুরো গাউসে গ্যারান্টি, কারো কাছ থেকে পাইবেন না ইনশাল্লাহ।
তাই?
আমাদের কাছ থেকে অনলি ছাপ্পান্ন টাকা গজ, তেষট্টি টাকার নিচে পাইবেন না ভাই, এগুলা তেষট্টি টাকার মাল, অনলি ছাপ্পান্ন টাকা গজ।
আচ্ছা,
শুধুমাত্র যে কয়দিন স্টক আছে সেই কয়দিনই, বুসরার মাল এখন আর নাই বাজারে। এই যেগুলো সব বুসরা ক্লাসিক। আর এই যে আমাদের আরেকটা আছে মানহা লাক্সারি যেটা, ঠিক আছে, এই যে মানহা লাক্সারি গোল্ড লাক্সারি যেটা, অনলি ছাপ্পান্ন টাকা। যে কয়েকদিন স্টক আছে সেই কয়েকদিনই ভাই, পরে আসলে ইনশাল্লাহ আর পাবে না, বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে ভাই অনলি ছাপ্পান্ন টাকা, একশোর উপরে কালার আছে ভাই। এটার বয়েল আছে ভাই আমাদের আবার, এই যে বয়েলটা হচ্ছে ভাই দেখাচ্ছি,
এগুলো আসলে রং যাওয়ার কোনো সুযোগই নেই।
রং গ্যারান্টি ভাই, রং গ্যারান্টি। এই যে বয়েল বুসরা ক্লাসিক, ঠিক আছে, এই যে রং কস গ্যারান্টি, অনলি চুয়ান্ন টাকা গজ, একদম চুয়ান্ন টাকা গজ। যে কদিন স্টক আছে সে কদিনই পাবেন ইনশাল্লাহ।
কত টাকা অ্যাডভান্স করতে হয় মাল নিতে গেলে?
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ইনশাল্লাহ।
হোম ডেলিভারি একশো গজের নিচে নেওয়া যায় না
জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। না, একশো গজের নিচে ভাই হবে না, পাইকারি হোলসেল করি তো, এই জন্য আপনার হোলসেল আপনার একশো গজের নিচে দেওয়া যায় না। আমাদের কাছ থেকে নিয়ে ভাই আবার ওরা পাইকারি বেচে।
অনেক। আচ্ছা
এই যে এটার আপনার মানহাও আছে, এই যে গোল্ড, মানহা গোল্ড, অনলি মাত্র চুয়ান্ন টাকা গজ, পুরা গাউসে ইনশাল্লাহ চ্যালেঞ্জ।
আলামিন ভাই, অনেক ধন্যবাদ। আপনার কাছে সবসময় নতুন ডিজাইন থাকে, আর নতুন ডিজাইনগুলো আপনি ভিডিওর মাধ্যমে ব্যবসায়ীদেরকে দেখায় দেন।
জি ইনশাল্লাহ, আপনাদের দয়া চেষ্টা করি ইনশাল্লাহ নতুনগুলা দেখানোর।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।